কল্পনা করুন একটি যুদ্ধের ময়দান, ভয়ঙ্কর অস্ত্রশস্ত্রে সজ্জিত, শত্রুপক্ষের ড্রোন আকাশে ঘুরছে, তারা আমাদের সৈন্যদের ওপর আক্রমণ করতে প্রস্তুত। কিন্তু ঠিক তখনই আকাশে একটি আগুনের গোলা ঝলসে ওঠে এবং শত্রুর সমস্ত ড্রোন ধ্বংসস্তূপে পরিণত হয়। এটাই ভার্গবাস্ত্র, ভারতের সবচেয়ে বিধ্বংসী এবং বৈপ্লবিক অ্যান্টি ড্রোন মিসাইল সিস্টেম। এমন একটি অস্ত্র যা শুধু আমাদের সীমান্ত রক্ষা করে না, বরং শত্রুদের চিন্তা করতেও বাধ্য করে যে তাদের সময় কি তাহলে শেষ হয়ে এলো। ভার্গবাস্ত্র কেবল একটি মিসাইল সিস্টেম নয়, এটি ভারতের প্রতিরক্ষা প্রযুক্তিতে এক নতুন যুগের সূচনা। এটি DRDO অর্থাৎ Defence Research and Development Organisation দ্বারা তৈরি করা হয়েছে। ভার্গবাস্ত্রকে বিশেষভাবে অ্যান্টি ড্রোন যুদ্ধের জন্য ডিজাইন করা হয়েছে। যখন গোটা বিশ্ব ছোট, দ্রুত ও বিপজ্জনক ড্রোনের ক্রমবর্ধমান হুমকির মুখোমুখি, তখন ভারত এর জবাব দিয়েছে ভার্গবাস্ত্র দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, ভার্গবাস্ত্র এতটা বিপজ্জনক এবং বিশেষ কেন? এর পেছনে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির জাদু। ভার্গবাস্ত্র একটি মাল্টিলেয়ার শনাক্তকরণ ও নিষ্ক্রিয়করণ ব্যবস্থায় সজ্জিত। এর মানে হলো এই মিসাইল সিস্টেম শত্রুর ড্রোনকে শুধু শনাক্তই করতে পারে না, তা ধ্বংস করারও নিশ্চয়তা দেয়। এতে ব্যবহৃত হয়েছে radar integration, electro optical sensor এবং কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ট্র্যাকিং সিস্টেম। এই সিস্টেম এতটাই দ্রুত কাজ করে যে ড্রোন আসার সঙ্গে সঙ্গেই কয়েক সেকেন্ডের মধ্যে তা ধ্বংস করে ফেলে। যদি আপনি ভাবেন যে ভার্গবাস্ত্রের তুলনা কিসের সঙ্গে করা যায়, তাহলে উত্তর হলো ইসরায়েলের আয়রন ডোমের সঙ্গে। আয়রন ডোম যেমন মিসাইল হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করে, তেমনি ভার্গবাস্ত্র শত্রুর ড্রোন ধ্বংসের জন্য ভারতের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ভার্গবাস্ত্র আয়রন ডোমের থেকেও এক ধাপ এগিয়ে, কারণ এটি বিশেষভাবে ড্রোনের ঝাঁক অর্থাৎ ড্রোন সোয়ার্ম অ্যাটাক ঠেকাতে ডিজাইন করা হয়েছে। ভার্গবাস্ত্রের ব্যবহার শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, এটি ভারতের গুরুত্বপূর্ণ স্থান যেমন এয়ারপোর্ট, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং সংবেদনশীল সীমান্ত অঞ্চলের সুরক্ষার জন্য মোতায়েন করা হবে। এই সিস্টেম শত্রুর সবচেয়ে দ্রুত ও বিপজ্জনক ড্রোনকেও ট্র্যাক করে কেবল কয়েক মুহূর্তেই আকাশে ধ্বংস করতে সক্ষম। এর মানে হলো শত্রু যতই স্মার্ট ড্রোন ব্যবহার করুক না কেন, ভার্গবাস্ত্র তাদের প্রতিটি কৌশল ব্যর্থ করে দেবে। আসুন এবার জেনে নিই ভার্গবাস্ত্রের কিছু চমকে দেওয়ার মতো বৈশিষ্ট্য। ভার্গবাস্ত্রের নির্ভুলতার মাত্রা এতটাই বেশি যে এটি 10 কিমি দূর থেকেও সবচেয়ে ছোট ড্রোনকে ধ্বংস করতে পারে, আর এর প্রতিক্রিয়ার সময় মাত্র 5 সেকেন্ড। ভার্গবাস্ত্র একসাথে 50টিরও বেশি ড্রোন ট্র্যাক ও ধ্বংস করতে সক্ষম। আমদানি করা অ্যান্টি ড্রোন সিস্টেমের তুলনায় ভার্গবাস্ত্র অনেক সস্তা এবং কার্যকর। সবচেয়ে গর্বের বিষয় হলো এটি সম্পূর্ণভাবে স্বদেশি প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি। ভার্গবাস্ত্র কেবল বর্তমানেই নয়, ভবিষ্যতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি শুধু ভারতের নিরাপত্তাকে অপ্রবেশযোগ্য করে তুলবে না, বরং অন্য দেশগুলোতে রপ্তানি করে ভারতের প্রতিরক্ষা প্রযুক্তিকে একটি নতুন উচ্চতায় পৌঁছে দেবে। ভার্গবাস্ত্রের সফল পরীক্ষা প্রমাণ করে দিয়েছে যে ভারত এখন যে কোনো প্রযুক্তিগত চ্যালেঞ্জ মোকাবিলার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তাই যখনই আপনি আকাশে ঘুরে বেড়ানো কোনো শত্রু ড্রোনের খবর শুনবেন, শুধু মনে রাখবেন, ভার্গবাস্ত্র সেই যে কোনো হুমকিকে মুহূর্তের মধ্যে শেষ করে দেবে।
এই মিসাইল সিস্টেম শুধু ভারতের সীমান্ত সুরক্ষার প্রতীক নয়, এটি একটি বার্তা। শত্রুরা যদি আমাদের চ্যালেঞ্জ করে, তাহলে ভার্গবাস্ত্রই হবে তাদের সাক্ষাৎ যমদূত। Bhargavastra একটি মিসাইল সিস্টেম, এক গর্ব এবং ভারতের নতুন প্রতিরক্ষা বিপ্লবের প্রতীক। যদি আপনারা দেশের প্রতিরক্ষা, প্রযুক্তি ও সেনাবাহিনী সংক্রান্ত খবরে আগ্রহী হন, তাহলে বলুন জয় হিন্দ, জয় ভারত। যদি আপনাদের এই তথ্য ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।